আজ থেকে পঞ্চাশ বছর আগে আমেরিকায় সব বর্ণের মানুষের জন্য সমান অধিকারের দাবিতে এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন কৃষ্ণাঙ্গ নেতা মার্টিন লুথার কিং জুনিয়র। ওয়াশিংটনে এক বিশাল সমাবেশে দেওয়া সেই ভাষণের পঞ্চাশ বছর পূর্তিতে আমাদের বিশেষ প্রতিবেদন পরিবেশন করছেন আহসানুল হক।
I have a dream. My four little children will one day live in a nation where they will not be judged by the color of their skin, but by the content of their character.
আমি আমার স্বপ্নের কথা বলছি। আমার চার সন্তান এমন এক দেশে বড় হয়ে উঠবে যেখানে তাদের বর্ণ নয়, বরং চরিত্র দিয়ে তাদের বিচার করা হবে।
আমরা করব জয়, আমরা করব জয়।
Doctor Martin Luther King Junior আজ থেকে পঞ্চাশ বছর আগে এই জায়গা থেকে মাত্র কয়েকশো গজ দূরে লিঙ্কনস মেমোরিয়ালের পাদদেশে এক ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। সেখানে তিনি তার স্বপ্নের কথা বলেছিলেন। তিনি এমন এক আমেরিকার স্বপ্ন দেখেছিলেন যেখানে কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ সবাই সমানভাবে সম্মান নিয়ে বাঁচবে। সেই স্বপ্ন কতটা সত্য হয়েছে আমরা জানি না, তবে আজ আমরা ডক্টর মার্টিন লুথার কিং জুনিয়রকে স্মরণ করছি শ্রদ্ধার সাথে। পঞ্চাশ বছর অতিক্রান্ত হয়েছে। উনিশশো তেষট্টি সালের আঠাশে অগস্ট যে জ্বালাময়ী ভাষণ তিনি দিয়েছিলেন, I have a dream, সেই ভাষণের পঞ্চাশ বছর পূর্তি উদযাপিত হচ্ছে। আমেরিকায় মাত্র পঞ্চাশ বছর আগেও সমাজের বিভিন্ন ক্ষেত্রে কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গদের কাছে নানাভাবে বৈষম্যের শিকার হতেন। সেই প্রেক্ষাপটে পঞ্চাশের দশকের মাঝামাঝি এক কৃষ্ণাঙ্গ তরুণ নাগরিক অধিকার আন্দোলনে যোগ দেন। তার নাম মার্টিন লুথার কিং জুনিয়র। ভারতের নেতা মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনের উদাহরণ অনুসরণ করে তিনিও নিজ রাজ্য জর্জিয়াতে বর্ণবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিতে শুরু করেন। তারপর আসে উনিশশো তেষট্টি সালের আঠাশে আগস্টের ঐতিহাসিক মুহূর্ত। সম অধিকারের দাবিতে দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় আড়াই লক্ষ মানুষ যোগ দেয় ওয়াশিংটনের লিঙ্কনস মেমোরিয়ালের সামনে এক অভূতপূর্ব সমাবেশে। অনেক শ্বেতাঙ্গ উপস্থিত ছিলেন সেই জায়গায়। কংগ্রেসম্যান জন লেউইস বলছিলেন সেদিনের অভিজ্ঞতার কথা।
When we arrived at the steps of the Lincoln Memorial, there were just hundreds and thousands of people. There were many young people, young men, Up in the trees, trying to get a better view of the crowd.
I have a dream.
Doctor কিংয়ের সেই ঐতিহাসিক উচ্চারণ ছিল কবিতার মতো শৈল্পিক, জলপ্রপাতের মতো দুর্দমনীয়, বজ্রপাতের মতো শক্তিশালী। আমেরিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট বারাক ওবামা ওই ভাষণের পঞ্চাশতম বার্ষিকীতে ডক্টর কিংয়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
Men and women, young and old, blacks who longed for freedom and whites who could no longer accept freedom for themselves while witnessing the subjugation of others.
সেই অনুষ্ঠানে সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং জিমি কার্টারও উপস্থিত ছিলেন।
Martin Luther King urged his crowd not to drink from the cup of bitterness, but to reach across the racial divide.
গত বুধবারের সেই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হাজার হাজার মানুষ। তাদেরই কয়েকজনের প্রতিক্রিয়া।
I'm here for this historical event to see um, the gathering of the fiftieth anniversary of Martin Luther King's I Have a Dream speech. It was very monumental in the civil rights movement fifty years ago, and it paved the way and got the ball rolling.
I love being able to walk around and see all the different nationalities and different languages and different cultures. I think it's so exciting to be around all of that.
Minnesota থেকে আসা ল্যারি বেলফন্স মনে করেন এখনও অনেক পথ বাকি।
I think down south, and, and even here, there, there, there really is not equal rights for everybody. Everybody does not have the same uh, chance to do what they would like to do. Um, but I think there's a long ways to go.
What I would want to tell my daughter in the future is that she at least made it to the fifty year anniversary. Um, I wasn't born to witness the first one. This is my first time experiencing this anniversary. So um, I, I just wanted to have her experience that. She's only two, but we're getting started early.
He made it possible for an uh, black president to be able to be a president.
উনিশশো আটষট্টি সালের চৌঠা এপ্রিল মাত্র উনচল্লিশ বছর বয়সে ডক্টর কিং আততায়ীর গুলিতে নিহত হন।
And I've seen the promised land.
পৃথিবীর ইতিহাসে মানবতার জন্য যারা জীবন দিয়েছেন তাদের তালিকায় ডক্টর মার্টিন লুথার কিংয়ের নাম অমর হয়ে থাকবে।
We shall overcome someday.
Ahsanul Haque, Voice of America.